কাজটা কি ঠিক হলো? সাকিব মাহমুদুল্লাহ দেশে ফেরার সাথে সাথেই মারতে ছুটে গেলেন একদল ভক্ত সমর্থকরা। মুহূর্তেই ভাইরাল ভিডিও। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। টি-20 বিশ্বকাপে খেলার সুযোগ আসলে সেটি কাজে লাগাতে পারেনি বাংলাদেশ। তবে ক্রিকেটারদের মানসিকতা সীমার সমীকরণ মিলানোর চেষ্টা ছিল না বলে অভিযোগ ভক্ত সমর্থকদের। গ্রুপ ম্যাচের 4 ম্যাচের ভিতরে 3টিতে জেতা নাজমুল হোসেন শান্তর দল সুপার 8-এর ম্যাচের 3টি হেরেছেন সর্বশেষ আফগানিস্তানের কাছে। বৃষ্টি আইনে 8 রানে হেরে তাদের বিশ্বকাপ অভিযান শেষ হয়। সেমিফাইনালে খেলার সবচেয়ে ভালো সুযোগ হাতছাড়া করে দেশে ফিরে আসে বাংলাদেশ ক্রিকেট দল। আর দেশে ফিরেই যেন কঠিন বিপদের সম্মুখীন হয় সাকিব মাহমুদুল্লাহ। কেননা এবারের বিশ্বকাপে পুরোপুরিভাবে ব্যর্থ ছিল ব্যাটসম্যানরা। এছাড়াও শেষ ম্যাচের আফগানিস্তানের বিপক্ষে এমন হার মেনে নিতে পারেনি ভক্ত সমর্থকরা। আর তাই ক্রিকেটাররা দেশে ফেরার সাথে সাথেই মারতে চলে যান একদল ভক্ত সমর্থকরা, যেই ভিডিওটি শুরুতেই ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। তো দর্শক, ক্রিকেটারদের ভক্ত সমর্থকদের এমন কাণ্ড কারখানা কি উচিত হয়েছে? এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন। ধন্যবাদ।